ও যুবক, কালেমা না নিয়ে যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও, নামাজ না নিয়ে রোজা না নিয়ে যদি কবরের বিছানায় শুয়ে যাও, ওই কবরে যাওয়ার পরে তোমাকেও আমাকেও তিনটা প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। ওরে এই প্রশ্নের জবাব যদি দিতে পারে, আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি কবরটা জান্নাতের সাথে রাস্তা বানায় দাও। আমার বান্দা দুনিয়ায় আরামে ঘুমাইতে পারে নাই, আজান হলে মসজিদে দৌড়ায় যাইতো, জিকিরের মজলিসে বসতো, আলেম ওলামার পেছনে দৌড়াইতো, ঘুমাইতে পারে নাই, এখন আরামে ঘুমাবে, কেয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না। আর যারা গুনাহগার হইয়া নামাজ ছাড়া, রোজা ছাড়া, কালেমা ছাড়া যদি কবরে যাও, তিনটা প্রশ্নের জবাব দিতে আর পারবে না। নবী বলেন, সাথে সাথে আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন কুদরতি ভাবে, ও কবরের ফেরেশতাই নাফরমানকে আর ছাড় দেওয়া হবে না। আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, নদীর মাছ, গাছের ফল খাইল, আমার হুকুম মতো চলে নাই, আলেম ওলামারা বয়ান করতো মানে নাই, এত বড় কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না। আল্লাহর অর্ডার হবে জাহান্নামের সাথেই নাফরমানের রাস্তা বানায় দাও। কবরের ভেতরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে, ও কবরের মাটি রে, আর সুযোগ দেওয়া হবে না। দুই পার্শ্ব থেকেই নাফরমান বেনামাজিরে জোরে জোরে চাপ দাও। এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে, পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, একটা মশার কামড় সহ্য করতে পারো না, বেতের বাড়ি সহ্য করা যায় না। গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহর দরবারে দাঁড়াইলে সূর্যের গরম, জাহান্নামের গরম কত ভয়ঙ্কর। এখনো তওবা করো, গুনাহগার হইয়া কবরে যেও না। জীবনে তো গুনাহ কম করো নাই রে যুবক বাবা, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, দাড়ি রাখবা না, রাখো নাই, বেপর্দায় চলবা, চলছো, সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো।
এখনো কি তওবা করবা না? যদি অন্তর তৈরি হয় তওবার জন্য মনে মনে আল্লাহকে বলো, ও আল্লাহ, জীবনে গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। আল্লাহ বললেন আমি ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি। মুফাসসিরিনে কেরাম এখানে ব্যাখ্যা লেখছেন, ইবাদত মানে মারেফত। ইবাদত মানে কি? মারেফত শব্দের অর্থ কি বলছি? কার পরিচয়? আল্লাহর পরিচয়। আমাদের সমাজে কেউ যদি বলে মারেফত বলতে কিছু নাই, বুঝতে হবে তার ধর্মের জ্ঞান নেই, তার ধর্মের জ্ঞান নেই। আর আমি বলে গেলাম রৌমারীর মুসলমান, লিখে রাখো, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন মারেফত অর্জন করার জন্য, দলিল কোরআনের আয়াত। এখন প্রশ্ন, আল্লাহ যদি মারেফতের জন্যই বানায় থাকেন তো এবাদাত শব্দ দিয়া ঘুরাইয়া ব্যাখ্যা দিলেন কেন? ডাইরেক্ট বলতেন কি? আল্লাহ বলতেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন। লিয়াবুদুন বইলা এরপরে মারেফতের দিকে নিলেন কেন? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ বুঝাইতে চাইলেন আল্লাহর মারেফত অর্জন যদি করতে চাও ইবাদত ছাড়া সম্ভব না। ইবাদত ছাড়া হবে শরীয়তরা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত নিসত বেরু শরীয়ত হো তরিকত হো তমামি हकीकत में मोहम्मद की गुलामी। মূল টার্গেট মারেফত, মূল টার্গেট মারেফত। আমি ঢাকার থেকে টার্গেট করছি রৌমারী আসব, মাধ্যম লাগবে না লাগবে না? মাধ্যম আমার রাস্তা। হতে পারে কালকে কুড়িগ্রাম যাব, মাধ্যম আবার নদী পার হইতে লাগবে, ফেরি, স্পিডবোট। মাধ্যম আছে না নাই? মাধ্যম লাগবেই। সাহাবায়ে কেরাম আল্লাহকে পাইছেন না পান নাই? মাঝখানে মাধ্যমকে রহমাতুল্লিল। খুব ভালো করে বুঝবেন, আপনারা তো এমনি আমগো থেকে বেশি বুঝেন, নাইলে আমগো ভুল ধরেন কেমনে? কিন্তু আজকে একটু ভালো করে বুঝেন। আসলে আপনার বুঝ বুঝ না, এত বুদ্ধি লয়ে চলেন। আচ্ছা আমি একটা প্রশ্ন করি, কোনো মায়ের সন্তান থাকলে দাঁড়ায় জবাব দেন, দেখি আপনি কত বড় বুদ্ধিজীবী। আপনার বুদ্ধির জিবি কত? টু জিবি না ওয়ান জিবি না ফোর জিবি?
এই বুদ্ধিজীবীরা, টুপিওয়ালাদের বোকা মনে করো, জবাব দাও তো। একই চুলার মধ্যে রান্না হচ্ছে ভাত আর তরকারি, রান্না করেন রাঁধুনি আমার মা, একই মশলা, একই তেল, একই আগুনে পাক হচ্ছে, একই হাতে। খানার দস্তারখানে গিয়া আব্বা খায়, মা খায়, আম্মি খায়, আমার বোন খাইয়া, একই তরকারি, একই রান্না। মা বাবা হয় প্রতিদিন দুর্বল, আমরা ভাই বোনরা একই খানা খায় হই শক্তিশালী সবল। আমি যেটা বলবো সেটা হলো আল্লাহকে বিশ্বাস করে, তুমি বলবা না, তুমি যুক্তি দিয়ে আমাকে বলতে হবে, কারণ তুমি যুক্তি ছাড়া ইসলাম মানো না। বলো কারণ কি? আমরা বলবো আল্লাহর কুদরত, কারণ আমরা আল্লাহকে মানি। তুমি যেহেতু আল্লাহকে মানো না, তুমি যুক্তি দাও, তুমি বুদ্ধিজীবী না, বুদ্ধি দিয়া জবাব দাও। একই তরকারি, একই ভাত, মা বাবা খায়, সন্তান খায়, মা বাপ হয় শক্তিশালী দুর্বল, সন্তান হয় সবল। কারণ কি? কুত্তায় বাচ্চা দেয় পাঁচটা, গরুতে বছরে বাচ্চা দেয় একটা। পৃথিবীর কেউ কুত্তা জবাই করে না, কোটি কোটি গরু জবাই হয়, এরপরও গরু বেশি কেন? জবাব দাও যুক্তিবাদীরা। বুদ্ধিজীবী, তোমার জীবী কত? তোমার চোদ্দ গোষ্ঠী মিলে জবাব দিতে পারবে না, আমার থেকে শুনো। পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইডের নাম কোরআন। এই কোরআন যার কাছে আছে সে হলো শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, সে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। এজন্য বুদ্ধি যদি নিতে চাও ওলামায়ে কেরামের কাছে আসো, সেই বুদ্ধি নিয়ে কল্যাণ হবে, নিঃস্বার্থ বুদ্ধি। দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। কোরআন হাদিস ইসলাম ছাড়া, ওলামায়ে কেরাম ছাড়া কোনো বুদ্ধি নাই, কল্যাণ নাই, সব অকল্যাণ। দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আলে মারেফতের জন্যই আল্লাহ পাঠাইলেন, এবাদাত দিয়ে বুঝাইলেন কেন? যে এবাদাত ছাড়া মারেফত অর্জন হবে। এবার দেখেন আমাদের দেশে বহু মারেফতের সম্রাট আছে, এবাদাত নাই। আছে না নাই? নামাজ নাই, তেলাওয়াত নাই, রোজা নাই, জিকির নাই, আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, মুজাদ্দিদ, অলিকুল শিরোমণি আছে না নাই?
এরা মারেফতের সম্রাট। কেউ বলছেন এরা মারেফতের সম্রাট না, এরা মরার পথের সম্রাট। কিসের সম্রাট? শরিয়াত রা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরিয়ত নিসিত বেরু শরিয়ত হো তরিকত হো তমামি হকীকত মে মুহাম্মদ কে গুলামি। আল্লাহ, ভালো করে বুঝার চেষ্টা করি। মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। এবার আসেন, আল্লাহ আমগো কেন বানাইছেন? এবাদাতের জন্য। তো এবাদাত কি, এবাদাত কেন, এবাদাত কিভাবে? এবাদাত কি? এক কথায় জবাব, মানুষের জীবনে সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদত। মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদত। আল্লাহর হুকুম নাই এমন কোনো কাজ আছে জীবনে? বাথরুমে যাবেন, সেখানে আল্লাহ পাকের নির্দেশনা আছে না নাই? ঘুমাবেন, সেখানে আল্লাহর নির্দেশনা আছে না নাই? আছে। বান্দা, তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করো, এর নাম ইবাদত। আমরা অনেকেই মনে করি ইবাদত মানি মসজিদে যাও, তসবিহ হাতে নাও, জিকির জোরে করো, তেলাওয়াত করো, নামাজ পড়ো, এটাই বুঝি ইবাদত। না, মানুষের জীবনের শুরু এবং শেষ প্রতিটি কাজ, প্রতিটি কথা তোমার ইবাদত। তুমি জীবনে যা করবা সব ইবাদত। তুমি বাজারে যাও ইবাদত, তুমি খানা খাও ইবাদত, তুমি ঘুমাও সেটাও ইবাদত, তুমি হাসো সেটাও ইবাদত, তুমি কান্না করবা সেটাও ইবাদত, তুমি চাকরি করো ইবাদত, তুমি ব্যবসা করো ইবাদত, তুমি কাউকে বন্ধু মনে করো ইবাদত, তুমি কাউকে দুশ্মন মনে করো তাও ইবাদত। জীবনের এমন একটা কাজ নাই যেখানে ইবাদতের বাউন্ডারি নাই। জীবনের সব তোমার ইবাদত। বিবাহ শাদী করো ইবাদত, বয়ান করো ইবাদত, শুনো ইবাদত, তোমার জিন্দেগির সব কাজ হলো ইবাদত, অর্থাৎ আল্লাহর হুকুম মতো চলবা, তুমি ইবাদতের বাউন্ডারির মধ্যে ঢুকলা। নামাজ পূর্ণ ইবাদত না, এটা একটা ইবাদতের অংশ। রোজা একটা ইবাদতের অংশ, তেলাওয়াত ইবাদতের অংশ, দোয়া ইবাদতের অংশ, জিকির ইবাদতের অংশ, ঘুমাও ইবাদতের অংশ। সবগুলো মিলে সব হবে ইবাদত। কেন করব ইবাদত? কেন করব? এক নাম্বার কারণ, আমার মালিকের সাথে করব মোলাকাত। কার সাথে? মালিকের সাথে হবে ইবাদতের দ্বারা মোলাকাত, আর বিনিময়ে আমরা পুরস্কার পাবো জান্নাত। পুরস্কার কি? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। ইবাদত হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করো, ব্যক্তি জীবনে হুকুম বাস্তবায়ন করো ইবাদত। সন্তানের মধ্যে আল্লাহর হুকুম জারি করো ইবাদত। বিয়া শাদী করো বা সেখানে আল্লাহর হুকুম বাস্তবায়ন করো ইবাদত। সংসার চালানোর ক্ষেত্রে আল্লাহর হুকুম চালু করো ইবাদত। অর্থনীতি চালাও আল্লাহর হুকুম মতো ইবাদত। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর হুকুম চালু করো, এর নামও কি? ইবাদত। এমন কোন কাজ নাই যেটা ইবাদতের বাউন্ডারির মধ্যে নাই। কেন করবা? আল্লাহর সাথে হবে মোলাকাত, পুরস্কার পাবো কি? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এখন হলো ইবাদত কিভাবে করব, একটা নিয়ম লাগবে না? না মন গড়া? ইবাদত কেমনে করব, কিভাবে করব, ভালো করে শুনো। ইবাদত তুমি জীবনে যা করবা, যা বলবা সব ইবাদত। কেন করব? রবের সাথে মোলাকাত, পুরস্কার পাবো জান্নাত। কিভাবে করব? একমাত্র জবাব হলো রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী।
সুন্নতে আহমদ কুজা বাহা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা কারে শয়তা মি কুনি নামত বলি গরবলি ইনস্তো লানাত বরবলি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক, জীবনে যা করবা সব ইবাদত। কেন করবা? রবের সাথে হবে মোলাকাত, পুরস্কার পাবা জান্নাত। কিভাবে করবা, কোন আদর্শ মেনে করবা? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ মেনেই করতে হবে, তো ইবাদত হবে। নবীর আদর্শ মেনে ঘুমাও ইবাদত, নবীর আদর্শ মতো হাসো ইবাদত, নবীর আদর্শ মতো কান্না করো ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি দোকানদারি করো ইবাদত। নবীর আদর্শ নাই এমন কোন কাজ আছে নাকি? আঙ্গুলের নখগুলি কিভাবে কাটবা, কিভাবে রাখবা, সেখানে নবীর আদর্শ নাই। মানলে তুমি নবীর খাঁটি আশিক, যদি তুমি না মানো, তুমি রসুলের খাঁটি আশেক না। মাথার চুলগুলো তুমি কিভাবে রাখবা, কিভাবে কাটবা, সেখানে নবীর আদর্শ আসেনি। মানলে তুমি নবী মানছো, মানো নাই তুমি আমার রসুলকে মানো নাই। যে রসুল মানবে না রসুলের সাফাআত পাবে না, যে রসুলের সাফাআত পাবে না সে জান্নাতেও যাবে না।